হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ বৃহস্পতিবার, আজ আমাদের স্কুল ছুটি। সকাল সকাল কোয়ার্টার ব্রেড দিয়ে করে নেব ব্রেকফাস্ট।
ডিম শেষ হয়ে গেছিলো, এক ট্রে ডিম নিয়ে এসেছি। ডিমটা এখনও খোলা হয়নি, ডিমটা খুলে এটাকে আগে গুছিয়ে নিই, তারপর। যেহেতু ছোটো ছোটো কাজগুলো করতে বেশ ভালোবাসে, তাই জন্য জ্যাসলিনকে এই ডিমটা গুছানোর দায়িত্ব দিয়ে দিয়েছি। তো জ্যাসলিন এটা গুছিয়ে নেবে। একটা দেশি ডিম পড়ে আছে, এটা মা দিয়ে গেছিলো, মায়ের বাড়ির মুরগির ডিম। খুব আস্তে আস্তে করবে, যেই ডিমটা টাইট ওটা ছেড়ে দেবে, বুঝেছো? জোর করে তুলতে যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। তো চলো আস্তে আস্তে তোলো, খুব স্লোলি, আস্তে আস্তে। Very good, good job. হুম, চলো তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ, প্রায় হয়ে গেছে। ডিমগুলো সব চেক করে করে রাখছে। কিছু ডিম ক্র্যাক হয়েছে, সেগুলো এখন সকালের এগ টোস্ট করবো যে তাতে দিয়ে দেবো। ডিমগুলোর সাইজগুলো দেখেছেন? দেখছেন এই ডিমটা আসলে দোকানওয়ালাও বুঝতে পারেনি, ডিমটাকে চেঞ্জ করে নিতে হবে। আচ্ছা, ডিমগুলোর সাইজ দেখছেন? ডিমগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়। উনি বেছে বেছেই দিয়েছেন, আমারই পাড়ারই দোকান, ঠিক আছে। এখন ফ্রিজ খুলে এখন এই ট্রেটাকে জ্যাসলিন ঢুকিয়ে দিচ্ছে উপরে, বাস। তো এখন এক মাসের ডিম আমাদের সংরক্ষিত রইল। এবারে আর এই ট্রেটাকে এখন জ্যাসলিন নিচে নামিয়ে রেখে দিচ্ছে। আর এই ঝাপড়িকে তো অত কাণ্ড করে সেদিনকে ঘরের ভেতরে ঢুকে গেছিলো, সেখান থেকে তাড়ানো হয়েছিল। তো আবার সে ঘুরে ঘুরে এসে আবার সে ডিম চলে এসেছে নিজের জায়গায়। তো গুড মর্নিং ঝাপড়ি। এখনও ভয় পেয়ে গেছে, এটা আবার বন্ধ করে আবার উড়ে চলে গেল, আবার কিছুক্ষণ পর চলে আসবে। জ্যাসলিনকে দিয়েছি একটা কাজ, ডাস্টবিনের মধ্যে প্লাস্টিক কিভাবে করতে হয় কভার, সেটার জন্য। তো হ্যাঁ দেখো একটু টান হবে কিন্তু লাগিয়ে দাও পুরো জোর করে। হ্যাঁ, good job, good job Jaslin, very good. এবার কভার করে দাও। হ্যাঁ, আর ওটা বেসিনের ওইখানটা রেখে দাও। Very good. তো শিখে গেছে জ্যাসলিন কীভাবে করতে হয়। আর আমি এই ডিম ভাজা করার জন্য সমস্ত কিছু করে নিয়েছি, এখানে ব্রেডগুলো কেটে নিয়েছি। তো চলো বানিয়ে ফেলি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করবো, কারণ আজকে আমাদের একটা বিশেষ কাজ আছে। বিশেষ কাজটা হলো আজকে আমরা আমি আর জ্যাসলিন মিলে যাব ওর মামার বিয়ের আংটি কিনতে, তাই না জ্যাজি? তো ওই জন্য আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে বেরোবো। তো ব্রেকফাস্ট করতে ব্যস্ত, তো জ্যাসলিন বললো মামা আমি তোমার চাটা রেডি করে দিই। তাই বললাম দে বাবা যদি পারিস। আর এটা তো খুব ভীষণই ইজি, স্ট্রেনারের মধ্যে শুধু দিয়ে আর কাপে ডুবিয়ে দিয়ে গরম জল দিয়ে দিতে হবে। তো ওই জন্য ও আমি বললাম ঠিক আছে করে দে। তো এখন চিনি দিয়ে দিয়েছে, এইবারে দিয়ে দেবে চা পাতা। অল্প করে চা পাতা দাও, আর একটু কম করো, আর একটু কম করো। হ্যাঁ এবার দেখ শেষ। এবার এটাকে আটকে দিতে হবে।
কেমন ভাবে যেদিকে
হুম, ওটা ওদিকে, হ্যাঁ হ্যাঁ ব্যাস। আর এটা এদিকে ভালো করে বসাও ঢাকনাটা, নাহলে খুলে যাবে তো। হুম, এই এটা এদিকে, ঠিক আছে। এবারে একটা একদম
ঠান্ডা,
হ্যাঁ এই কাপে দিয়ে দিলে এবার গরম, ব্যাস পুরো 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 ভরো।
ঠিক আছে।
হ্যাঁ এবার ঢেকে দেওয়া হয়েছে। এবার চাটা হতে থাকবে। এবার ডাব্বাগুলো বন্ধ করো, আমি কেটেলটা তুলে দিচ্ছি। বসিয়ে দিয়েছি ডিমের অমলেট। আজকে একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ক্যাপসিকাম ছিল, একটু ক্যাপসিকাম কুচি, টমেটো দিলেও ভালো হতো, তাই একটু সবজিগুলো একটু খাওয়া পড়ে আর কি, এমনিতে তো খায় না, তো এইভাবে বানিয়ে নিচ্ছি আজকে। জাসলিন রেডি খাবার খাওয়ার জন্য। ওইদিকে সিটি বাজছে, শুনতে পাচ্ছ? ডাস্টবিনওয়ালা এসে গেছে। এই না,
এই।
তো চলো আমিও নিয়ে বসে যাচ্ছি। আর এই যে আমার চা অলরেডি হয়ে গেছে, তো এটাকে একটুখানি এরকম টি ব্যাগের মতো করে নিতে হবে বা কিছুক্ষণ, ঠিক আছে। চলো আমরা খেয়ে। আর আজকে তো বললামই আজকে আমাদের বিশেষ একটি কাজ আছে, আমাদের বেরোতে হবে, সব কাজ শেষ করে তাড়াতাড়ি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।